বিশ্বের মধ্যে দুইশের অধিক স্বাধীন রাষ্ট্র রয়েছে, তেমনি বেলারুশ হচ্ছে একটি স্বাধীন দেশ। আর আজকে আপনাদেরকে জানাবো বেলারুশ দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সৌন্দর্যময় এই দেশটাকেই আবার ইউরোপীয় দেশ বলা হয়। তবে আপনাদেরকে বলে রাখি, বেলারুশ দেশের নিজস্ব টাকা রয়েছে, তেমনি তাদের দেশের নিজস্ব টাকার মান রয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালে বেলারুশ দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বেলারুশ দেশের টাকাকে বেলারুশিয়ান রুবল বলা হয়। আর দুই হাজার চব্বিশ সালে বেলারুশ দেশের এক রুবল সমান বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ টাকা উননব্বই পয়সা। বেড়ে চলেছে বেলারুশ দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক বেলারুশ দেশের দশ রুবল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলারুশ দেশের দশ রুবল সমান বাংলাদেশি টাকায় তিনশত আটান্ন টাকা সাতাশি পয়সা। বেড়েই চলেছে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান, তেমনি বাড়ছে বেলারুশ দেশের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক বেলারুশ দেশের পঞ্চাশ রুবল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলারুশ দেশের পঞ্চাশ রুবল সমান বাংলাদেশি টাকায় এক হাজার সাতশত চৌরানব্বই টাকা সাঁইত্রিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক বেলারুশ দেশের একশত রুবল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলারুশ দেশের একশত রুবল সমান বাংলাদেশি টাকায় তিন হাজার পাঁচশত অষ্টআশি টাকা পঁচাশি পয়সা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক বেলারুশ দেশের পাঁচশত রুবেল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলারুশ দেশের পাঁচশত রুবল সমান বাংলাদেশি টাকায় সতেরো হাজার নয়শত তেতাল্লিশ টাকা তেয়াত্তর পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক বেলারুশ দেশের এক হাজার রুবল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলারুশ দেশের এক হাজার রুবল সমান বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ হাজার আটশত সাতাশি টাকা ছেচল্লিশ পয়সা। টাকার মান পরিবর্তনশীল। আর আজকেই আমরা জেনে গেলাম দুই হাজার চব্বিশ সালে বেলারুশ দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের নতুন নতুন দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।